আরে কে আছেন এই হসপিটালে যে ওর মাকে ফোন করে বললেন যে আপনার মেয়ে সুইসাইড করেছে? আরে ডাক্তাররা তো নাড়ি টিপে বলে দেয় গো যে কার কি রোগ আছে। তুমি মুখটা দেখে বুঝলে না যে মেয়েটাকে খুন করেছে না মেয়েটা সুইসাইড করেছে। এতটুকু মানবিকতা আশা করতে পারে না রাজ্যের মানুষ, ডাক্তারবাবুরা, নার্সরা। শুরুর দিন থেকে এরা তথ্য আর প্রমাণ লোপাট করার চেষ্টা করছে। কখনো বলছে ফাঁসি, কখনো বলছে এনকাউন্টার, কখনো বলছে সিবিআই, কখনো বলছে সুইসাইড, কখনো বলছে পাগল। কি চাইছেন কি আপনারা? আর এখন বলছে যে দীর্ঘদিন ধরে কোন নিরাপত্তার জন্য কোন রুম, কোন ফ্রি রুম বানালেন না। আর আজকে দুপুরে সিবিআই এর কথা উঠতেই আর সব তথ্য প্রমাণ লোপাট করার জন্য ভেতর থেকে খবর আসছে যে ঘরগুলোকে ভাঙা হচ্ছে। এর থেকে আর বড় লজ্জার কিছু হয়? দায়িত্ব নিয়ে রুখেছি, দায়িত্ব নিয়ে। ये किसी का बाप का जागीरदारी नहीं है। হসপিটালের এক একটা ইট আমাদের রক্ত ঘামের টাকাতে। আর যারা ভেতরে পরিষেবা দিচ্ছেন আর যারা পরিষেবা নিতে আসছেন তারা আমার মানুষ, আমার দেশের মানুষ।
শালা কোন সুরের
ওই শালা।
একজন আছে, একজন একজন একজন।
মীনাক্ষী দিকে যেতে দেবে, মীনাক্ষী দিকে, মীনাক্ষী দিকে যাবে, মীনাক্ষী দিকে যাবে।
ওই চলে এসো, কিছু হয়নি, কিছু হয়নি, চলে।
আমি ছিলাম।
আরে একজনকে অ্যালাউ করা হয়েছে।
না না,
এই দাঁড়াও দাঁড়াও, কোথায় যাবেন?
যাবে না বলে দিল,
যাবে না বলে যান, বাইরে বাইরে। আপনারা একটু কোঅপারেট করুন প্লিজ, পেছিয়ে যান, পেছিয়ে যান। আর কেউ এগোবে না, সরকারি সম্পত্তি আমরা জানি রক্ষা করতে।
আর ঢোকা যাবে না, সামনে বসে আছে, ঢোকা যাবে।
আমাদের নেত্রী যা বলে দেবে তার বাইরে কোনো
সামনে বসে আছে, সামনে বসে আছে, দাঁড়াও।
যারা বসে আছো, যারা বসে উঠে যাও, চলুন চলুন, বেরিয়ে চলুন। যারা বসে আছে।
এই পুলিশ তুমি উড়ে এই পুলিশ তুমি উড়ে এই পুলিশ তুমি উড়ে এই পুলিশ তুমি উড়ে পুলিশ তুমি উর্দি ছাড়ো। পুলিশ তুমি উর্দি ছাড়ো। পুলিশ তুমি উর্দি ছাড়ো।
পুলিশ কি করছে এখানে? তাহলে ওয়েস্ট বেঙ্গলে আমাদের কলকাতা পুলিশ কি করছে ভেতরে? একের পর এক পুলিশ সমস্ত ভেতরে রয়েছে, সিভিক ভলেন্টিয়ার এখনো ভেতরে আছে।
কি বক্তব্যটা কি এইভাবে আপনারা হাসপাতালের মধ্যে ঢুকতে হলো কেন?
সেই বিষয়টাকে এখন
একটু সাইড দিন।
আমাদের নেতারা ভেতরে দেখতে যাবে, আমাদের নেতারা ভেতরে দেখতে যাচ্ছে, সেটা না দেখা অব্দি আমরা ছাড়বো না। শান্তভাবে এখানে দাঁড়ান।
করে ঢুকে পুরো কোনোই মারতে মারতে ঢুকে।
আপনারা ডিস্টার্ব করবেন না, প্রশাসনকে বলছি কেউ কিছু করবে না।
আমরা তো কন্ট্রোল করে দিয়েছি স্যার, আমরা কন্ট্রোল করে নিয়েছি।
আর আপনি ঝামেলা করবেন না, এটা আমাদের সম্পত্তি, কেউ চলে এসছে
না, কেউ চলে যাচ্ছে না, আমরা আছি, আমরা আছি।
কারো ডিস্টার্ব করবো না, আপনি আমাদের কারো ডিস্টার্ব করবেন না। যদি আসলে ছেড়ে দেবো, অবশ্যই ছেড়ে দেবো, অবশ্যই ছেড়ে দেবো। আপনি
সেমিনার রুমে যে মারা গেল, সেই সেমিনার রুম কেন ভাঙা হলো?
এই চলুন চলুন চলুন।
সরাসরি আপডেট দেওয়ার চেষ্টা করছি এই মুহূর্তে দর্শক। হ্যাঁ,
যারা নির্যাতিত অন ডিউটি ডাক্তারের অপমান, সম্মানহানি এবং খুনের বিরুদ্ধে প্রকৃত দোষীদের শাস্তির দাবিতে আজ বেশ কয়েকদিন ধরে লড়াই করছেন।
বলো বলো বলো। পাবো পাবো বলো। না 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 না, 25 আছে ইএমআই
যে কোনো ছাতার তলে, যে কোনো মতাদর্শের আর যে কোনো জায়গায় আপনাদের সবাইকে এই আন্দোলনে থাকার জন্য আমরা বলছি, রাস্তার লড়াইটা চালিয়ে যান।
করো, 25 ফিক্সড ইএমআই
যে শক্তির বিরুদ্ধে আমাদের লড়াইটা, এরা প্রতি পদে যারা খুন করেছে তাদেরকে বাঁচানোর চেষ্টা করছে। আর কতদিন, আর কতদিন হবে? লজ্জা করে না আপনাদের?
एक घायल कुत्ते का चारा चीर के नोच के एक लड़की को खाया जाता है और उसके बाद जब उसका डेड बॉडी मिलता है তখন এখানকার প্রিন্সিপাল বলে দেয় যে সে সুইসাইড করেছে। আরে কে আছেন এই হসপিটালে যে ওর মাকে ফোন করে বললেন যে আপনার মেয়ে সুইসাইড করেছে? আরে ডাক্তাররা তো নাড়ি টিপে বলে দেয় গো যে কার কি রোগ আছে। তুমি মুখটা দেখে বুঝলে না যে মেয়েটাকে খুন করেছে না মেয়েটা সুইসাইড করেছে। এতটুকু মানবিকতা আশা করতে পারে না রাজ্যের মানুষ, ডাক্তারবাবুরা, নার্সরা। শুরুর দিন থেকে এরা তথ্য আর প্রমাণ লোপাট করার চেষ্টা করছে। কখনো বলছে ফাঁসি, কখনো বলছে এনকাউন্টার, কখনো বলছে সিবিআই, কখনো বলছে সুইসাইড, কখনো বলছে পাগল। কি পেয়েছেন কি আপনারা? আর এখন বলছে যে দীর্ঘদিন ধরে কোন নিরাপত্তার জন্য কোন রুম, কোন ফ্রি রুম বানালেন না। আর আজকে দুপুরে সিবিআই এর কথা উঠতেই আর সব তথ্য প্রমাণ লোপাট করার জন্য ভেতর থেকে খবর আসছে যে ঘরগুলোকে ভাঙা হচ্ছে। এর থেকে আর বড় লজ্জার কিছু হয়? দায়িত্ব নিয়ে রুখেছি, দায়িত্ব নিয়ে। ये किसी का बाप का जागीरदारी नहीं है। হসপিটালের এক একটা ইট আমাদের রক্ত ঘামের টাকাতে। আর যারা ভেতরে পরিষেবা দিচ্ছেন আর যারা পরিষেবা নিতে আসছেন তারা আমার মানুষ, আমার দেশের মানুষ। কোন তথ্য প্রমাণকে আমরা লোপাট করতে দেব না। আমরা পুলিশের কাছে ফিরে আবেদন করছি, যদি ভাঙছেন বন্ধ করে দিন, নইলে কাল গোটা পশ্চিমবঙ্গ আপনাদেরকে মুখের মতো জবাব দেবে। তথ্য প্রমাণ লোপাট করা যাবে না। লড়াইটা রাস্তাতেই হবে। যারা এই লড়াই ভাঙতে চাইছে তাদেরকে মুখের মতো জবাব দিতে হবে। আগুনটাকে জ্বালিয়ে রাখুন বুকে। এই সমস্ত অপরাধের শাস্তি এদেরকে পেতে হবে আর এদের দাম এদেরকে দিতে হবে। তার জন্য তৈরি থাকুন। লড়াই চলবে আর এখানে প্রোগ্রামও চলবে। আমরা পুলিশকে বলে এসেছি, যদি বুকের পাটা থাকে তো আমাদেরকে সাথে নিয়ে গিয়ে একটা বার দেখিয়ে দিন, আপনাদেরকে সাবাসি আমরা দেব যে তথ্য প্রমাণ আপনারা রুখে দিয়েছেন। আর যদি বুকের পাটা না থাকে তাহলে আমরা চেতাবনী দে রহে হ্যাঁ, ভাববেন না একটা ঘর ভেঙে আপনারা মাথা থেকে শুরু করে চুনোপুটিকে বাঁচিয়ে নেবেন, এইটা হবে না। পশ্চিমবঙ্গের গোটা রাস্তায় সাধারণ মানুষ দাঁড়িয়ে আছে। তাই যারা উপস্থিত আছেন তাদের কাছে আমাদের আবেদন, ধৈর্য ধরুন, লড়াইটা দীর্ঘদিনের। ওই বাপ মাটার চোখের জল মোছানোর দায় আমাদের, যারা কাঁদিয়েছে তাদেরকেও শাস্তি দেওয়ার দায়িত্বটাও আমাদের। আমাদের প্রোগ্রাম চলবে, আমরা পুলিশের কথার জন্য অপেক্ষা করে থাকবো, কিন্তু এই হসপিটালটাকে আমরা নষ্টও করতে দেব না, আর এই হসপিটালের ভেতরে দুর্নীতির ঘুঘুর বাসাকেও চলতে দেব না। প্রোগ্রাম আমাদের চলবে।
একই সাথে আমরা গিয়ে এক রাউন্ড আটকে দিয়ে আসতে পেরেছি এই ঘর ভাঙার ওদের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটা আমাদের চাপে পড়ে, এই অবস্থানের চাপে পড়ে পুলিশ বাধ্য হয়েছে যে ওই প্রক্রিয়াটা খানিকক্ষণ বন্ধ করতে। কিন্তু একই সাথে R G Kar মেডিকেল কলেজের ভেতরে যে সমস্ত ছাত্ররা যারা আন্দোলন করছো, আমরা বলছি এটা তোমাদের দায়িত্ব যাতে কালকে সিবিআই এনকোয়ারি শুরু হওয়া অবধি ওই ঘরটা ছুঁতে পর্যন্ত না পারে এই রাজ্যের পুলিশ প্রশাসন। ওই ঘরটা পাহারা দেওয়ার দায়িত্ব এই R G Kar মেডিকেল কলেজে প্রত্যেকটা ছাত্র।